আমরা অতীতে বাংলাদেশে অনেক আবাল মার্কা এমপি দেখেছি, ভবিষ্যতেও দেখার আশায় আছি।
এবং আমি সবসময় আগেও বলেছি, ধর্ম আমাদের পরিচয় নয়, আমাদের সবাই পরিচয় আমরা সবাই বাংলাদেশি।
এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে। আমার মা এখন মারা যাচ্ছে। আমার মা এখন খুব দুঃসময়ে আছে। আমার মায়ের নাম বাংলাদেশ, মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ।
আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
গুপ্ত বাহিনীর ঠিকানা, শিবিরের ঠিকানা, রাজাকারের ঠিকানা। ধন্যবাদ।
হুজুরে কই আসলেন না কেন? আপনি পাঁচ মিনিট পরে আজানটা দিতে।
আমার প্রশ্ন, বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি, বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না? আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি, সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে। দশটা কসের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। দশ বছর আমি যদি এর পরে আসি, এই পনেরো বছরের ফেসিবাদী ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন তো করা হয়ই নাই, সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন, সে কথা সত্য, কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না, সেজন্য চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানাঘেরাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না। এই হচ্ছে আমার মানে এক মিনিটে ঊর্ধ্বশ্বাসে আমি যতটুকু বলতে পারলাম বললাম, এটা নিশ্চয়ই goes on and on.
আমি আপনি কি আমি যদি আমি যদি আমি যদি।
বিএনপিতে মুসলমান আছে কিনা আমি জানি না। বিএনপি ভোটে দাঁড়ালেও বিএনপিকে আমেরিকার সমর্থন নেওয়া বিএনপিকে মুসলমানের ভোট দেওয়া উচিত না।